প্রিয় দর্শক, দেশে বিদেশে যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। লাইভে আজকে আলোচনার বিষয় দিল্লী, কি হলো দিল্লিতে? বিধানসভা নির্বাচনে মসনদ উল্টে গেল পুরো। আম আদমি পার্টি ছিটকে বিরোধী দলে চলে যাচ্ছে। বিজেপি সাতাশ বছর পরে তাদের হারানো আসন ফিরে পেল। টানা পনেরো বছর ধরে দিল্লিতে প্রতাপের সঙ্গে শাসন করেছে যে কংগ্রেস, তারা এবারও তাদের হারানো জনপ্রিয়তা ফিরে পেতে পারেনি। এমনকি জনপ্রিয়তা তো ফিরে পায়নি, তারা কোনো আসনও পায়নি। অর্থাৎ একটা শূন্য আসনের একটা রাজ্য যেখানে কংগ্রেসের কোনো আসন নেই বিধানসভায়। কংগ্রেসের ফাইট থাকবে আগামী দিনগুলোতে, তারা যেন এখানে জনপ্রিয়তা গড়ে তুলতে পারে। আম আদমি পার্টির লড়াই থাকবে, তারা যেন আবারও ক্ষমতায় আসতে পারে। বিজেপির লড়াই থাকবে, তারা যেন নিজেদের আসন ধরে রাখতে পারে। একটা ত্রিমুখী লড়াইয়ের সামনের দিনগুলোতে দিল্লিতে, দিল্লী রাজ্যে চলবে। এবং সাবেক মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনিও নির্বাচনে তার ভরাডুবি হয়েছে এবং তার আসনে জয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রার্থী প্রবেশ ভার্মা এবং নির্বাচনের ফলাফলে বেশ ভালো ব্যবধানে বিজেপি এগিয়ে গেছে। কেজরিওয়াল এর মধ্যে তার পরাজয় বরণ করে নিয়েছেন। তিনি বিজেপিকে অভিনন্দন জানিয়েছেন, এজন্য তিনি একটা ভিডিও বার্তা দিয়েছেন। ভিডিও বার্তায় তিনি দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। প্রথম গুরুত্বপূর্ণ কথা হলো যে তিনি বিনয়ের সঙ্গে জনগণের রায় মেনে নিয়েছেন বলে জনগণকে আশ্বস্ত করেছেন এবং দ্বিতীয়টি বলেছেন যে তিনি বিজেপিকে অভিনন্দন জানাচ্ছেন এবং জনগণ যে কারণে তাদেরকে ভোট দিয়েছে, জনগণের সে প্রত্যাশা বিজেপি পূরণ করতে পারবে, তিনি সে আশা রাখছেন। অর্থাৎ কোনো একটা প্রত্যাশা থেকে বিজেপিকে জনগণ ভোট দিয়েছে এবং কেজরিওয়ালের এখন নজর থাকবে যে সেই প্রত্যাশা কি তা খুঁজে বের করা এবং সেই প্রত্যাশা বিজেপি ঠিকমতো পালন করতে পারছে কিনা তা দেখা, এবং জনগণের প্রত্যাশা যদি দেখা যায় যে বিজেপি পালন করতে পারছে না, তাহলে বিরোধী দল হিসেবে অরবিন্দ কেজরিওয়াল নিশ্চয়ই সামনের দিনগুলোতে মাঠ গরম করবেন। তার এই বক্তব্যের মধ্যে এই কথাগুলো লুকিয়ে রয়েছে। এখন কেজরিওয়াল এই যে গত দশ বছর ধরে তারা যে দিল্লিতে শাসন করেছে, এই দশ বছরে তারা স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো খাতে অনেক কাজ করেছেন বলে তিনি সে ভিডিও বার্তায় বলেছেন। এবং তিনি বলছেন যে তারা সামনে আগামী দিনগুলোতেও তিনি কি করবেন তার একটা রূপরেখা দিয়েছেন। তিনি বলেছেন যে একটা গঠনমূলক বিরোধী দল হিসেবেই যে তিনি শুধু থাকবেন তা নয়, তিনি আসলে মানুষের মধ্যে থাকবেন এবং মানুষের সেবা করবেন। অর্থাৎ জনগণের ভেতরে মিশে গিয়ে জনগণকে সেবা করে জনগণের সমর্থন ধরে রাখার একটা চেষ্টা অরবিন্দ কেজরিওয়াল করবেন। এবং গত দশ বছরে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো নানান খাতে যে পরিমাণ ডেভেলপমেন্ট তারা করেছে এবং মানুষের যে পরিমাণ সেবা তারা করেছে, সেই সেবায় বিষয়টি আবারও সামনে কেজরিওয়াল তুলে ধরেছেন। আপনারা জানেন যে বিধানসভায় সত্তরটির মধ্যে আসন রয়েছে, এরই মধ্যে ফলাফল ঘোষণা চলছে, এখনো পুরো ফলাফল ঘোষণা হাতে এসে পৌঁছেনি। এর মধ্যে আটটিতে বিজেপি তার জয় নিশ্চিত করে রেখেছে এবং চল্লিশটিতে তারা এগিয়ে রয়েছে। দিল্লিতে সরকার গঠনের জন্য ছত্রিশটি আসনের সংখ্যাগরিষ্ঠতা পেতেই হয় এবং এরই মধ্যে আম আদমি পার্টি নয়টিতে জয়লাভ করেছে এবং তেরোটিতে এগিয়ে রয়েছে। মাত্র কংগ্রেস এখনো পর্যন্ত কোনো আসনে এগিয়ে থাকেনি। সুতরাং মোটামুটিভাবে এটি মোটামুটিভাবে নিশ্চিতই বলতে পারেন যে সেখানে বিজেপি দিল্লিতে সরকার গঠন করছে এবং কেজরিওয়াল তিনি এক দারুণ ইতিহাস করে দিল্লিতে তিনি ক্ষমতা নিয়েছিলেন এবং তিনি সেখান থেকে পড়ে গেলেন। অরবিন্দ কেজরিওয়াল তিনি কাজ করতেন রাজস্ব বোর্ডে, শিক্ষিত মানুষ, এবং তিনি যার ছত্রছায়ায় রাজনীতিতে এসেছেন, পরিচিতি লাভ করেছেন, তার নাম হলো আন্না হাজারে। আন্না হাজারে ছিলেন একজন গান্ধীবাদী নেতা, অর্থাৎ তিনি অহিংস আন্দোলন করতেন এবং দুর্নীতির বিরুদ্ধে তারা একটা ব্যাপক ভারতে ব্যাপক একটা গণ আন্দোলন গড়ে তুলেছিলেন এবং সেই আন্দোলনের পরে আম আদমি পার্টি গঠিত হয়। আন্না হাজারে তখন তিনি এই দল গঠন করতে চাননি। তিনি বলেছিলেন যে না, এই দল গঠন করার কোনো দরকার নেই। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল বলেছিলেন যে তাকে এই দল গঠন করতে হবে। কেন? অরবিন্দ কেজরিওয়ালের যুক্তি কি ছিল? অরবিন্দ কেজরিওয়ালের যুক্তি ছিল যে সিস্টেমের ভেতরে যেসব দুর্নীতিগুলো রয়েছে সেসব দুর্নীতি উৎপাটন করতে হলে অবশ্যই সিস্টেমের অংশ হতে হবে, ভেতরে যেতে হবে। অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতা যদি হাতে থাকে তাহলে দুর্নীতি বিরোধী অভিযান চালানো সহজ হয় এবং যেসব সংস্কার করা দরকার হয় সেসব সংস্কারগুলো সহজ হয় বলে অরবিন্দ কেজরিওয়াল মনে করতেন এবং তিনি রাজনৈতিক দল গঠন করেছেন। এখন তার যে পরাজয় নিশ্চিত হওয়ার পর আন্না হাজারে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং তিনি এক হাত দেখে নিয়েছেন কেজরিওয়ালকে। তিনি বলেছেন যে চিন্তাভাবনায় শুদ্ধতার বদলে অরবিন্দ কেজরিওয়াল ধন দৌলতের মধ্যে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন এবং আন্না হাজারে ওনার বয়স হয়েছে, তিনি অভিযোগ করেছেন যে অরবিন্দ কেজরিওয়াল আন্না হাজারেকে মনে রাখেনি, মানে আন্না হাজারের কথা তার মনে থাকেনি। কি কথা? এই যে তিনি যে বলেছিলেন যে চিন্তা ভাবনায় শুদ্ধতা দরকার, আন্না হাজারের অভিযোগ যে চিন্তা ভাবনার শুদ্ধতা অরবিন্দ কেজরিওয়াল ধরে রাখতে পারেনি। দিল্লী নির্বাচনে আম আদমি পার্টির পরাজয় নিশ্চিত হওয়ার পর আন্না হাজারে আরো যেসব কথা বলেছেন তার মধ্যে আমি আরেক দুই একটা কথা আপনার সঙ্গে শেয়ার করতে পারি। যেমন তিনি বলেছেন যে মানুষের দরবারে ভোট চাওয়ার সময়, তিনি ভোট ভিক্ষা শব্দটা ব্যবহার করেছেন, ভোট চাওয়ার সময় প্রার্থীর চালচলন, আচরণ, এবং চিন্তাভাবনায় শুদ্ধতা থাকা দরকার। তিনি মনে করেন জীবন হওয়া উচিত নিষ্কলঙ্ক। তিনি মনে করেন যে জীবনে ত্যাগ থাকলে ভোটারের আস্থা এবং বিশ্বাস জন্মায়। আর আন্না হাজারের অভিযোগ যে কেজরিওয়াল তার এইসব কথায় কোনো গুরুত্ব দেননি এবং গুরুত্ব না দেওয়ার কারণেই তাকে এই রাষ্ট্র ক্ষমতা ছাড়তে হয়েছে, নির্বাচনে ভরাডুবি হয়েছে। এই যে বিষয়গুলো, এগুলো এই কথার মধ্যে রয়েছে। সুতরাং একজন গান্ধীবাদী, একজন সমাজ সংস্কারক, যিনি রাজনৈতিক দল গঠন করতে চাননি, যার রাজনৈতিক উচ্চাভিলাষ নেই, কিন্তু আবার রাজনীতিকে তিনি দুর্নীতিমুক্ত করতে চান, সরকার পরিচালনাকে তিনি দুর্নীতিমুক্ত রাখতে চান, এমন একজন মানুষ আহ একজন নির্বাচনে যাওয়ার জন্যে যেসব কথাগুলো বলেছেন, এই কথাগুলো আসলে শুধু ভারতের ক্ষেত্রে নয়, বিভিন্ন মানে বিশ্বের বিভিন্ন দেশে সার্বজনীনভাবে এই কথাগুলো আহ মেনে নেওয়া যেতে পারে। যেমন গুরুত্বপূর্ণ কথা, যেমন তিনি বলেছেন যে প্রার্থীর চালচলন, আচরণ, চিন্তাভাবনা, এই তিনটা জায়গা শুদ্ধ থাকা দরকার। প্রার্থীর চালচলন, আচরণ, চিন্তাভাবনা শুদ্ধ থাকা দরকার এবং জীবন হওয়া উচিত নিষ্কলঙ্ক। খুবই স্বাভাবিক। মানুষ আমরা, সাধারণ মানুষ আমরা যারা আছি, আমরা যেমনই হই, দোষে গুণে যেমন মানুষই হই না কেন, আমরা সবসময় আমাদের নেতাকে দেখতে চাই নিষ্কলঙ্ক, নেতাকে দেখতে চাই আদর্শের একজন মানুষ। এবং আমেরিকাতেও এই ব্যাপারটি ঘটে। কিন্তু আমেরিকার মানুষরা তারা তাদের নেতাকে আহ দুর্নীতিমুক্ত, অপরাধী নয় এরকম দেখতে চায়। যদিও এবারে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে, যে ফৌজদারি মামলায় তিনি দোষী সাব্যস্ত হলেও মানে সাজা পাননি, একটা দায়মুক্তি আছে। আন্না হাজারের যে দুর্নীতি বিরোধী আন্দোলন তিনি করেছিলেন দিল্লিতে দু হাজার এগারো দু হাজার বারো সালে, তখন কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার ছিল দিল্লিতে, এবং এই আন্দোলন এই ইউপিএ সরকারকে, মানে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারকে কাঁপিয়ে দিয়েছিল। আন্দোলনে যারা সামিল হয়েছিলেন তাদের অনেককে সঙ্গে নিয়ে আম আদমি পার্টি গঠন করেছিলেন কেজরিওয়াল। আমার মনে আছে সেই নির্বাচনে তরুণ কেজরিওয়াল, চাকরিজীবী কেজরিওয়াল, রাজনীতিতে অভিজ্ঞতা নেই কেজরিওয়াল, না, তারা দিল্লিতে দশ বছর শাসন করে ফেলল কিন্তু। আচ্ছা, এখন নির্বাচন কমিশনের সবশেষ হিসাবের মধ্যে সাতাশটি জিতে বিজেপি, হ্যাঁ রেজাল্ট তো পাওয়াই গেল যে সত্তর আসনের মধ্যে সাতচল্লিশটি জিতে বিজেপি সাতাশ বছর পর ক্ষমতাসীন হচ্ছে এবং জয় সুনিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন যে দিল্লির উন্নয়ন হবে তার সরকারের চোখের মণি। অর্থাৎ দিল্লিতে তিনি ব্যাপক উন্নয়ন করতে চান, একটা অগ্রাধিকার থাকবে খুবই স্বাভাবিক, এই কথাটি একেবারে আক্ষরিক অর্থে না নিলেও চলে, কারণ নির্বাচন নির্বাচনে জয় হওয়ার পর প্রত্যেক সরকারই যে জায়গাতে নির্বাচিত হন সেই জায়গাতে উন্নয়নের ব্যাপক প্রতিশ্রুতি দেন। তবে এটা ঠিক যে কেজরিওয়াল বিদ্যুৎ, পানি, শিক্ষা, অবকাঠামো, স্বাস্থ্য, এই যে এসব জায়গাগুলোতে একটা ব্যতিক্রম ধর্মী কাজগুলো করেছেন, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্যে, কম আয়ের মানুষের জন্যে, সেই সব কর্মসূচির চেয়ে ভালো একটা কর্মসূচি নিয়ে আহ বিজেপিকে সেখানে কাজ করতে হবে যদি বিজেপি দীর্ঘমেয়াদে অনেক দিনের জন্যে যদি দিল্লিতে তাদের শাসন ধরে রাখতে চায় এবং তাদের জনপ্রিয়তা ধরে রাখতে চায়। কারণ কেজরিওয়াল সে বিরোধী দলে এসে আবারও চেষ্টা করবে, কেজরিওয়াল তার দলের মাধ্যমে ক্ষমতা ফিরে পেতে কংগ্রেসও কংগ্রেসও চেষ্টা করবে। এখন সেখানে যদি কংগ্রেস এবং আম আদমি পার্টি যদি মানে তাদের ভোটগুলো শেয়ার করতো, তাহলে ব্যাপারটা কি দাঁড়াতো, সেটা একটা প্রশ্ন। আচ্ছা, এখন আম আদমি পার্টি তেইশটি আসন পেতে যাচ্ছে, শেষ পর্যন্ত কংগ্রেসের আসন এবারও শূন্য থাকছে। দিল্লি বিধানসভায় কংগ্রেস আহ মানে তৃতীয়বারের মতো হেরে গেল। সেক্ষেত্রে একটা হারের একটা হ্যাট্রিক হয়েছে, এই কথা বলা যেতে পারে। দু হাজার পনেরোতে দু হাজার বিশ সালে মানে তারা একটিও আসন জয়লাভ করতে হয়নি, পারেনি। এবারে একটিও আসন যে দিল্লিতে পাবে না কংগ্রেস, এই ব্যাপারটি অবশ্য কেউ ভাবেনি। এটি একটা সারপ্রাইজ আপনারা ধরে নিতে পারেন। আচ্ছা, কংগ্রেস ভেবেছিল যে এবার তারা যে ভোট পাবে তার হার দশ শতাংশ বেশি হবে। দু হাজার বিশ সালে তারা পেয়েছিল চার দশমিক ছয় দুই শতাংশ ভোট, কিন্তু নির্বাচন কমিশনের হিসেবে আজ বেলা তিনটা পর্যন্ত কংগ্রেসের ভোটের হার ছিল ছয় শতাংশের মতো। অর্থাৎ পাঁচ বছর আগের তুলনায় এবার কংগ্রেসের ভোটের হার দুই শতাংশ বেড়েছে এবং সংখ্যায় নগণ্য হলেও বেশ কিছু আসনে কংগ্রেস কংগ্রেসের কারণে আম আদমি পার্টির প্রার্থীরা পরাজিত হয়েছে। অর্থাৎ কংগ্রেস ভোট পেয়েছে বেশি, ফলে আম আদমি পার্টি ওখানে হেরে গেছে। এই যেমন ধরুন নিউ দিল্লী কেন্দ্রে অরবিন্দ কেজরিওয়াল, তিনি ভোট পেয়েছেন পঁচিশ হাজার নশো পঁচিশটি। তাকে যিনি হারিয়েছেন বিজেপির প্রবেশ সিং বর্মা, তিনি ত্রিশ হাজার চব্বিশ ভোট পেয়েছেন। অর্থাৎ ভোটের ব্যবধান এখানে মাত্র চার হাজার নিরানব্বই ভোট। এখন এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী ছিলেন সাবেক মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের ছেলে সন্দীপ দীক্ষিত, তিনি পেয়েছেন চার হাজার পাঁচশো চার ভোট। এখন যদি সন্দীপ দীক্ষিত যদি সেখানে নির্বাচন না করতেন এবং এই আসনে যদি কংগ্রেস তার সব ভোট আম আদমি পার্টিকে দিত, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অরবিন্দ কেজরিওয়াল সেখানে জয়ী হয়ে যেতে পারতেন। আচ্ছা, কংগ্রেস এবং আপ জোটবদ্ধ থাকলে আচ্ছা তখন বিজেপির সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের ভোটের ব্যবধান হতো চারশো পাঁচ পাঁচ ভোট।
আচ্ছা, কেজরিওয়ালের সাবেক যে উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, তিনি হেরেছেন ছয়শো ভোটের ব্যবধানে। সেখানেও কংগ্রেস প্রার্থীর বেশি ভোট পেয়েছেন, মানে ছয়শোর চেয়ে বেশি ভোট পেয়েছেন। আচ্ছা, বাদলি, নাংলই জাট, মাদিপুর, রোহিণী, দ্বারকা বিধানসভা কেন্দ্রেও একই ধরনের ঘটনাগুলো ঘটেছে। অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, আরো অন্তত পাঁচটি ভোট কেন্দ্রে যেখানে আম আদমি পার্টি এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট বিজেপির প্রার্থীদের জয়ের ব্যবধানের চেয়ে বেশি ছিল। সুতরাং দেখা যাচ্ছে যে যদি জোটবদ্ধভাবে নির্বাচন করত করতেন অরবিন্দ কেজরিওয়াল, তাহলে তার আসন সংখ্যা আরেকটু বাড়ত এবং জোটবদ্ধ নির্বাচনের একটা প্রভাব তো আছেই, সেই সেই প্রভাবের সুফলটুকু এবারে আম আদমি পার্টি নিতে পারল না। বিজেপি বিরোধী যে জোট রয়েছে ভারতে, ইন্ডিয়া জোট, এই জোটের শরিক হয়েও দিল্লিতে দিল্লিতে কংগ্রেস এবং আম আদমি পার্টি আহ মানে কেন যে তারা একটা জোটবদ্ধ নির্বাচন করলো না, সেটা এখন একটা আলোচনা বিষয় দাঁড়াচ্ছে। এই যেমন ধরুন, জম্মু কাশ্মীরের শরীফ ওমর আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন যে আপনারা নিজেদের মধ্যে আরো লড়ুন, মানে নিজেদের মধ্যে লড়লে, মানে লড়াই করলে সে তো প্রতিদ্বন্দ্বীর কাছে হেরেই যেতে হয়। জম্মু কাশ্মীরের শরীফ ওমর আবদুল্লাহ সামাজিক মাধ্যমে লিখেছেন যে নিজেদের মধ্যে আরো লড়ুন। সমাজবাদী পার্টির নেতা রামগোপাল যাদব বলেছেন যে কংগ্রেস ভোট কেটে বিজেপির জয়ের পথ প্রশস্ত করেছে। এই ভোটে সমাজবাদী প্রার্থী ও তৃণমূল কংগ্রেস আম আদমি পার্টির হয়ে প্রচার করেছিল। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা আবার কংগ্রেসের পক্ষে প্রচার করেছে। সব মিলিয়ে দিল্লির ভোট ইন্ডিয়া জোটকে আরো নড়বড়ে করে তুলল। অর্থাৎ এই যে আম আদমি পার্টির পরাজয়, এই পরাজয় আহ দিল্লির মানে ইন্ডিয়া যে জোট রয়েছে সেই ইন্ডিয়া জোট জোটের রাজনীতিতেও এক ধরনের প্রভাব ফেলবে। কংগ্রেস কি এই পরাজয়ের পর কংগ্রেসের যে ভূমিকা, সেই ভূমিকার জন্য কংগ্রেস কি লজ্জিত? মোটেও নয়। কংগ্রেস বলছে যে আম আদমি পার্টি হেরেছে তাদের কৃতকর্মের জন্য। যেমন কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনাথে তিনি বলেছেন যে আম আদমি পার্টিকে জেতানোর দায়িত্ব তো কংগ্রেসের নয়। দিল্লি এমন একটা রাজ্য যেখানে কংগ্রেস টানা পনেরো বছর শাসন করেছে এবং কংগ্রেস অবশ্যই তার হারানো রাজ্য পুনরায় ফিরে পেতে চাই চাইবে। সুপ্রিয়া শ্রীনাথের মতে আম আদমি পার্টিকে জয়ী করে দেওয়া সেটা সেখানে কংগ্রেসের কাজ নয়। কংগ্রেসের লক্ষ্য হলো যে সংগঠন শক্তিশালী করে হারানো সমর্থন ফিরে পাওয়া। অর্থাৎ দিল্লিতে আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস এবং আম আদমি পার্টি তারা পরস্পর মুখোমুখি একটা অবস্থানের মধ্যে রয়েছে। অর্থাৎ সেখানে ইন্ডিয়া জোট খুব একটা শক্তিশালী নয় এবং ইন্ডিয়া জোট যদি শক্তিশালী না হয় তাহলে এর সুফল বিজেপি পাবে এবং বিজেপি সেটা পেয়েছেও, এটি আমরা দেখতে পেলাম।
দিল্লিতে এই যে আম আদমি পার্টির উত্থান হয়েছিল দু হাজার এগারো বারো সালে আন্দোলনের পরে, সেটি হয়েই ছিল কংগ্রেসকে দুর্বল করে দিয়ে। অর্থাৎ আম আদমি পার্টির এই যে উত্থান, সেই উত্থান হলো কংগ্রেসকে দুর্বল করে দেয় দেয়ার দিয়ে উত্থান। আম আদমি পার্টির যে ইতিহাস, সেই ইতিহাস হলো কংগ্রেসকে দুর্বল করে দেয়ার ইতিহাস। সুতরাং দলিত, অনগ্রসর, তফসিল জাতি, সংখ্যালঘু, ঝুগনি, ঝুপড়িবাসীদের মধ্যে একসময়ে এই যে কংগ্রেসের যে সমর্থন ছিল, সেই সমর্থনে ঘা মেরে, সমর্থন কমিয়ে দিয়ে আহ মাথা তুলে দাঁড়িয়েছিল আম আদমি পার্টি। সুপ্রিয়া শ্রীনাথ আরো বলছেন, যে যুক্তিতে কংগ্রেস আজ দিল্লিতে লড়াই করছে, আম আদমি নেতৃত্ব অতীতে সেই যুক্তিতেই লড়াই করেছিল গোয়া, হরিয়ানা, গুজরাট, উত্তরাখণ্ডে। আজ যারা কংগ্রেসকে দায়ী করছেন, তখন তারা কিন্তু আম আদমি পার্টিকে অপরাধী করেনি। যাই হোক, ভারতের ইতিহাসে একদম রাজনৈতিক অভিজ্ঞতা না থেকে নতুন একটা দল গঠন করে একটা রাজ্যে দশ বছর ধরে শাসন করেছে আম আদমি পার্টি। আগামী সামনের দিনগুলোতে এই রাজনীতি কোন দিকে যায়, বিজেপি এখন দিল্লির আহ বিধানসভা পাওয়ার পর তাদের রাজনৈতিক কৌশল কি ঠিক করে, কংগ্রেস তাদের হারানো আসন ফিরে পাওয়ার জন্য তাদের কৌশল কি ঠিক করে, সেগুলো এখন একটা দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, অনেক ধন্যবাদ। আপনারা অনেকেই যুক্ত আছেন আমার সঙ্গে। আমি তাদেরকে বলবো যে আমার ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করলে যা হবে যে আমি কোনো ভিডিও আপলোড করলে কিংবা লাইভে গেলে তার নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে থাকায়। ভালো থাকবেন সবাই। আবারও অন্য কোনো বিষয় নিয়ে লাইভে আসবো, আলোচনা হবে, দেশ বিদেশের নানান বিষয় নিয়ে আমরা জানবো। আমি দেখতে পাচ্ছি যে রাহুল মালিক কমেন্ট করেছেন, তিনি বলেছেন hi hi Rahul, thank you so much. আপনাদেরকেও সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকায়। বিদায় নিলাম।